আমরা মিডিয়া হাউস যথাযথ ব্যবস্থা নিতে হবে, কিন্তু এটা একটা নিয়মতান্ত্রিক উপায়ে হতে হবে, জবাবদিহিতার মাধ্যমে হতে হবে। কারণ আমাদেরকে দিন শেষে ন্যায় বিচার এবং আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। রাষ্ট্র এবং প্রতিষ্ঠানকে গড়ে তুলতে হবে, বিচার ব্যবস্থা, পুলিশ, সেই পথ প্রক্রিয়ার ভিতর দিয়ে এটা করতে হবে। ফলে কিন্তু গণঅভ্যুত্থান এবং তার পরবর্তী সময় বহু মিডিয়া হাউস, বহু সাংবাদিক কর্মীরা কিন্তু আমাদেরকে সাপোর্ট দিয়েছে। এখন পর্যন্ত আমাদের এই বার্তাগুলো, সরকারের বিভিন্ন বার্তা কিন্তু প্রচার হচ্ছে সাংবাদিকদের মাধ্যমে, মিডিয়া হাউসগুলোর মাধ্যমে। ফলে সরকারের প্রতি আহ্বান, মিডিয়া হাউসগুলো এবং সাংবাদিকদের যাতে যথাযথ নিরাপত্তা নিশ্চিত করা হয়। এবং আমাদের জায়গা থেকে আমরা মাঠে আছি, আমরা প্রত্যেকটা মিডিয়া হাউস এবং যে কোনো প্রতিষ্ঠান যদি ঝুঁকির সম্ভাবনা থাকে, আমরা আমাদের জায়গা থেকেও আমরা
যে গণ অভ্যুত্থানে যারা সক্রিয় ভূমিকা পালন করে তাদের
ধরন ভাই,
এই আইনি ব্যবস্থা কি নেওয়া হচ্ছে কিনা, নাকি শুধু আপনাদের একজন তিনি গলায় ফাঁস দিয়েছে বলে আমরা আসলে তারা কোনো ধরনের আইনি ব্যবস্থা পাচ্ছে না বা তাদেরকে যারা হুমকি দিচ্ছে তাদেরকে ধরা হচ্ছে না?
অভাবের কারণে এসব ঘটনা বারবার ঘটছে। সেটা তো আমরা দেখতেছি, গতকালকে ঘটনা থেকে শুরু করে আমাদের একজন নেত্রীর আত্মহত্যা, করিম ইসলাম ব্যবসায়ী গুলিবিদ্ধ, আইনের শাসন যে আমরা প্রতিষ্ঠা করতে পারতেছি না, অথবা কিছু গোষ্ঠী চক্রান্ত করে আইনের শাসন প্রতিষ্ঠা হতে দিচ্ছে না, বাংলাদেশকে একটা ব্যর্থ জায়গায় নিয়ে যেতে চাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা বের হইতে হবে এবং এটার জন্যই আমরা যে কোনো হাউস, যে কোনো মিডিয়া প্রতিষ্ঠানের পক্ষে, তার নিরাপত্তার পক্ষে আমরা সবাইকে দাঁড়াইতে হবে, জনগণকে দাঁড়াইতে হবে।
ভাই শেষ করেন, কেউ।